করলো কেন? ফাতেমা তো জোহরা কই, বাবা এরকম কাজ কারবার করলেন কেন বলেন? নবীজি কান্দে আর ডাক দিয়া বলে, মা গো, এই কাজ কারবার কেন করলাম আজকে আমি বলতে পারবো না, বললে তুমি ফাতেমা সহ্য করতে পারবা না। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি নানা হয়ে সহ্য করতে পারেন, আপনি যদি নবী হয়ে সহ্য করতে পারেন, আমি মা হয়ে সহ্য করতে পারবো, কথা দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই, মা, আজকে যে দুইটা জামা আসলো, ইমাম হাসান হোসেন তো ভাবছে দর্জি জামা নিয়ে আইছে, এই জামা তো দর্জি নিয়ে আসে নাই, এই জামা তো আল্লাহ জান্নাত থেকে পাঠাইছে। এই যে সবুজ জামা, এই যে লাল জামা, সবুজ জামাটা দেখার পরে মা আমার তো ওই কথা মনে হয়ে গেল। ও মা, আজকে থেকে ষাট বছর পরে তুমিও থাকবা না, আমি নবীও জাহিরি ভাবে দুনিয়ার জমিনে থাকবো না। একদল নামদারি মুসলমান দুনিয়ার লোভে পড়িয়া, দুনিয়ার স্বার্থে পড়িয়া আমার হাসানকে এমন বিষ পান করাবে, বিষ পান করানোর পরে সমস্ত শরীরের পা থেকে মাথা পর্যন্ত একবারে সবুজ হয়ে যাবে। এই জন্য তারে সবুজ জামা দিয়েছি, তার দিকে আমি একবার তাকাইলাম, তাকাইয়া তার জড়াইয়া দইরা তার টুটের মধ্যে চুমা দিলাম। কেন চুমা দিলাম জানো নি? যেন আমার হাসানকে সাধারণ বিশ্বে কোনো ক্ষতি করতে না পারে, এই জন্য আমি দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমতি বরকতি টুট মুবারক লাগায়া আমার হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিলাম। বাবা হাসানেরটা বলার জন্য বলি নাই, হুসাইনেরটা বলেন। আমার নবী কই, মা, হুসাইনের কথা আমি বলতে পারবো না। ও বাবা, আপনাকে বলতে হবে। মা গো, এই লাল জামাটা যখন দেখলাম আমার কলিজার মধ্যে আগুন লেগে গেছে গো মা। ও মা, যেই দিন তুমিও থাকবা না, আমিও থাকবো না, কারবালার জমিনে পুরাত নদীর তীরে একদল নামধারী মুসলমান, মুখের মধ্যে দাড়ি থাকবে, মাথায় পাগড়ি থাকবে, টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, বড়লে দুনিয়ার স্বার্থের মধ্যে বইরাও, দুনিয়ার লোভে বইরাও, আমার হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইয়া দিবে। ও মা, হুসাইনের রক্তে, আমার হুসাইনের রক্তে হুসাইনের সমস্ত শরীরটা লালে লাল হয়ে যাবে। এই জন্য আল্লাহ তার জন্য লাল জামা পাঠাইছে। আমি দেখা আমার নাতির আফসোস মিটে না, এই জন্য আমি আমার নাতির দিকে এমন ভাবে তাকায়া রইলাম, তারে আমি জড়াইয়া তৈরা কণ্ঠের মধ্যে চুমা দিলাম। ও মা, এই জন্য চুমা দিলাম, সাধারণ ছুরি দিয়া যেন আমার হুসাইনের কণ্ঠের দিকটা কাটতে না পারে, আমার হুসাইনের কণ্ঠের দিকটা যেন না কাটতে পারে, আমি নবীজি চুমা দিয়া আমার হুসাইনের কণ্ঠটারে তো লোহার চেয়ে আর শক্তিশালী বানায়া দিলাম। কন্যা আল্লাহু আকবার, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আর মহব্বত কন্যা শুহাদায়ে কারবালা। বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ কথাবার্তা হচ্ছে। ফাতেমা তো জোহরা কই মানি না, মানি না। মা তুমি না বলছো মানবা, আবার মানো না কেন? হাসানের কুরবানি মানি, হুসাইনের কুরবানি আমি মানি না। ও বাবা, জিলহজ মাসে মানুষে কুরবানি দেয়, কুরবানি দিলে কুরবানি পশু শরীরে যত পশম আছে সেই পরিমাণ সওয়াব পায়। আমার হুসাইন রে কারবালার জমিনে শহীদ হবে, এই শহীদের বিনিময় কি লাভ হবে, কি ফায়দা হবে বলতে হবে, তাছাড়া আমি মানি না। আমার নবী কয়, মা আমার হুসাইনের গলার মধ্যে ছুরি লাগাবে, রক্ত পিঙ্কি দিয়া বের হয়ে যাবে, এক একটা রক্তের ফুটা এমনি যাবে না, বৃথা যাবে না। ও মা, এক একটা রক্তের ফুটার বিনিময় হাসরের ময়দানে আমার আল্লাহ কোটি কোটি গুনাহগার উম্মতকে নাজাত করে জান্নাতে দিয়া দিবে। ও মা, এই জন্য তুমি মানতে হবে। কম মানলাম, কথা হচ্ছে হচ্ছে। এমন টাইমে হযরতে জিবরাইলকে আমার আল্লাহ কয়, জিবরাইল যা, যেই জায়গার মধ্যে আমার হুসাইন শহীদ হবে ওই জায়গার কিছু মাটি নিয়ে আমার নবীর কাছে দে। জিবরাইল কয়, আল্লাহ মাটি দিলে হইব কি? আমার আল্লাহ কয়, মাটি দিলে আমার নবী মাটির কাহিনী বইলা দিব। জোরে কন না সুবহানাল্লাহ। আমার নবী জানেনি। জিবরাইল কইছে, এ নবীরে মাটির মধ্যে কি আছে? কইছে। জিবরাইল জানে না এই মাটির মধ্যে কি, মাটির মধ্যে কি রস। মাটি যখন নবীর কাছে দিলেন, নবীজি মাটির দিকে তাকায়া তাকায়া কান্দে। হুসাইন গোলা খাবার দিয়ে আপনি মাটির দিকে তাকায়া কান্দলেন, এতক্ষণ দুই ভাইয়ের দিকে তাকায়া কান্দলেন, এখন কান্দেন মাটির দিকে তাকায়া, মাটির মধ্যে কি রহস্য? আমার নবী ডাক দিয়ে কয়, হুসাইন, এই মাটি তো সাধারণ মাটি না, এই মাটির মধ্যে তোমার শরীর মুবারকের রক্তের ঘ্রাণ আমি নবীজি পাইতেছি। ও হুসাইন, এই মাটি হইল সেই মাটি যেই জায়গার মধ্যে সীমার তোমারে শোয়াইবে, যেই সীমার কুরআনের হাফেজ হবে, বড় মাওলানা হবে, দুনিয়ার লোভে পয়রা তোমার গলার মধ্যে ছুরি চালাবে, তোমার রক্তটা প্রথম যে মাটিতে পড়বে ওই জায়গার মাটি হইল এই মাটি। এই মাটিটা আল্লাহ পাক এই জন্য দিয়েছে, তুমি যখন সব পরিবারে চলে যাবে কুফায়, মদিনার মানুষ জানবে না তোমার কি অবস্থা। মদিনার মানুষ বোঝার জন্য একটা নিদর্শন আল্লাহ দিছে। কো কেমনে? ও হোসাইন, আমি এই মাটিটা আমার একজন বিবির কাছে রেখে যাব, যখন দেখতে পারবে ওই মাটি আর মাটি নাই, মাটিটা রক্তে পরিণত হয়ে গেছে, সেই দিন বুঝতে পারবে তুমি কারবালার জমিনে শহীদ হয়ে গেছো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, দুঃখ নাই, আমার কোনো কথা বলার নাই, একটা কথা বলতে চাই, যেই সময় সীমাইরা আমার গলার মধ্যে ছুরি চালাবে, ওই সময় যদি আমি আপনারে নানা গো নানা গো কয়ে ডাক মারি, ওই সময় আপনি কোথায় থাকবেন? ওই সময় আমি আপনারে দেখব কিনা? আমার নবী ডাক দিয়া কই, হুসাইন, যেই সময় তুমি আমি নবীজি রে নানা গো নানা গো কয়ে ডাক মারবে, আমি নবীজি তোমারে বলে দিলাম, ডাকটা দেওয়া মাত্র আমি নবীজি তোমার সামনে গিয়া উপস্থিত হইয়া যাইব, আমি নবীজির চেহারা দেখে দেখে তুমি দুনিয়া থেকে বিদায় হইবা। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, বলেন কিন্তু মদিনাওয়ালা অন্তরে আমার নবী আছে কি আছে না? আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহু আকবার। অন্তরে নবী আছে কি আছে না? সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, বলুন না, কিন্তু মদিনাওয়ালা। রাসূল তুমি শোনাও আমরার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি দুই হাত, দেখতে চাই কি চাই না? চাইলে বাবারা প্রাণ কইলা কইলা বলেন, রাসূল তুমি শোনাও আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি দুই হাত, আমার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, বলেন মদিনা মদিনা বলে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা, সবাই বলেন হিন্দু মদিনাওয়ালা। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। ঠিক কিনা বলেন? যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর তো কোনো দুঃখ রইল। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। ও তার অন্তর গভীরে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির। বন্ধুরা রে আমার, অনেক লম্বা আলোচনা আমি ছেড়ে দিলাম। ইমাম মুসলিম বিন আকিল চিঠি লেখলো ইমাম হুসাইনের কাছে, কন্যা আল্লাহু আকবার। ওই চিঠি পাইছে, পাইয়া একবার দৌড় মারেন নবীজির রওজা মুবারকে, আরেকবার যাই মার রওজা মুবারকের মধ্যে, লাস্টে আমার নবীজির রওজা মুবারকের যায় কান্দে আর বলে, আখিরি সালাম ওহে নানা জান, আপনার হুসাইন যাই গো নানা কারবালার ময়দান, আপনার হুসাইন যাই গো নানা কারবাল, সবাই কন না, কারবালার ময়দানে গিয়া দিব গলা কাটাইয়া, আর নাই আসিব ফিরে মদিনার মাজার, আপনার হোসাইন যাই গো নানা কারবালার ময়দান। এমন ভাবে আমার নবীজির রওজা মুবারক থেকে কানতে কানতে বিদায় লইয়া এবার রওনা হয়ে গেল বাহাত্তর জন মতান্তর বিরাশি জনের কাফেলা লইয়া। যাওয়ার কথা কুফায়, পথ বলতে বলে এমন এক জায়গায় গেল, যেই জায়গার মধ্যে যাওয়ার পরে দেখতেছে গুড়ার পা ডাইবা গেছে, গুড়ার পায়ের মধ্যে রক্ত দেখা যায়। ইমাম হুসাইন কই, কাফেলার লোকেরা রে, ও আমার বাহিনীরা, সামনে আর যায় না, সামনে যায় না, আমার আমার দয়ার নবী মায়ার নবী তো এলমে গায়েবের খবর দেনেওয়ালা, আমারে তো বলে গিয়েছে যেই জায়গায় আমি শহীদ হইব ওই জায়গার মধ্যে গুড়ার পা ডেবে যাবে, পায়ের মধ্যে তাজা রক্ত লাগবে, গাছে আঘাত করলে রক্ত বের হবে, তোমরা একটু থামো, আমি টেস্ট করে দেই গেল। দুল দুল থেকে নামলেন, নাইমা যখন আপনার খেজুর গাছের মধ্যে আঘাত করে, খেজুর গাছ দিয়া তাজা রক্ত বের হয়ে আসছে। ইমাম হুসাইন কই, কাফেলার লোকের আরে আর সামনে যায় না, এইখানে তাবু গাড়ো, কারণ আমি হিসাব করে দেখেছি আমার নানা বলেছে এই আমি শহীদ হইব, এই বছর মুহররমের দশ তারিখটা হবে জুমার দিন, শুক্রবার। আমি হিসাব করে দেখছি এই বছর জুমার দিন দশ তারিখ পরে এই বছর মনে হয় আমি শহীদ হয়ে যাব কারবালার প্রান্তরে। আর দিন করলেন না, তাবু গাড়লেন। তাবু গাড়ার পরে আপনার একদিন দুই দিন তিন দিন চলে গেল। পাঁচ মুহররম যখন আসলো, দুই মুহররম গিয়েছিল, পাঁচ মুহররম পানি নাই, কিছু সৈন্য যায় আপনার ফুরাত নদী থেকে পানি নিয়ে আসলেন। ধারণা হইল পানি তো কাছে আছে, আনা যাইবে, অল্প কিছু পানি নিয়ে চলে আসলেন। ইয়াজিদ বাহিনী ডিক্লার দিয়ে দিল, এই বাহিনীরাও ইমাম হুসাইনের কাফেলা পানি নিয়ে গেল, আর যদি সামনের দিক দিয়ে পানি নিতে আসে তোমরা দিবা না, চতুর্দিক দিয়ে এমন ভাবে বন্ধ করে রাখবা, পানির অভাবে ইমাম হুসাইনের কাফেলাকে মারবো। কারণ নবীর আওলাদের তাদের বেলায়েতের পাওয়ার এত পাওয়ার, তাদের সাথে যুদ্ধ কইরা পারা যাবে না, পানির অভাবে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। আপনারা বলেন পানি সৃষ্টি কার ওসিলা? এই পানি সৃষ্টি নবীর উসিলায়, ঠিক কিনা বলেন? আরে পানির সৃষ্টি নবীর উসিলায়, ঠিক কিনা বলেন? আমার দয়াল নবীর আওলাদদেরকে পানি দিবে না, এটা তো আমার নবীজি পূর্ব এই ভবিষ্যৎবাণী করে দিয়ে গেছেন, ঠিক কিনা বলেন? আমরা যদিও বলি পানির অভাবে ইমাম হোসাইন সহ পরিবারে কারবালার জমিনে শহীদ হয়েছে, আর একটা জ্ঞান দিয়ে যায়, আপনার নবীর গোলামের গোলাম, গোলামের গোলাম, গোলামের গোলাম খাজা গরিবের নওয়াজ যদি একটা লোটার মধ্যে সারা ভারতবর্ষের পানি ঢুকাইতে পারে, আবার এক লোটা পানি ঢাললে যদি সারা ভারতবর্ষের মধ্যে পানি হইতে পারে, ইমাম হোসেন তো ইচ্ছা করলে ওই আপনার তাঁবুর মধ্যে পানি ঝর্ণা বহাইতে পারতো, ঠিক কিনা বলে? ঠিক কিনা বলে? কিন্তু শিক্ষা দিয়ে গেছেন যে আপনারা জীবন দিব, জান দিব, তারপর আমরা ঈমান দিব না, ঠিক কিনা বলে? কারণ ঈমান হলো শ্রেষ্ঠ সম্পদ, ঈমান হলো শ্রেষ্ঠ জিনিস, ঈমান নাই তো তাদের আমলের দাম নাই, ঠিক কিনা বলে?
নারে তাকবীর, নারে রিসালাত, নূর নবীজির আলো, মায়ার নবীর আলো, হায়াতুন নবীর আলো, ওলি আল্লাহর দুশমনেরা তাকবীর।
বন্ধুরা রে আমার, গভীর মনোযোগ। পানি বন্ধ করে দিয়েছে, পাঁচ ছয় সাত পানি নাই, পানির পিপাসায় অবস্থা অন্যরকম হয়ে গেল। ওইদিকে আপনার যুদ্ধের ডিক্লার আসতেছে। কিসের ডিক্লার? ইমাম হোসেন কই না, যুদ্ধ করব না। এইভাবে বলতে বলতে আপনার নয় মহরম বৃহস্পতিবার, কি বার? বৃহস্পতিবার জুমার রাত্র সন্ধ্যাবেলা যুদ্ধের ডাক আসলো। ইমাম হোসেন কই না, আজকে যুদ্ধ করবো না। ও ইয়াজিদ বাহিনীরা রে, তোমরা কি জানো না আজকে জুমার রাত্র, আজকের রাত্রটা আল্লাহর দরবারে কত প্রিয়। ও ইয়াজিদ বাহিনী, আর কিছু চাই না, আজকে রাত্রটা সুযোগ দিয়ে যুদ্ধ হবে আগামী কালকে সকালে। কারণ আমার নানা তো এলমে গায়েবের খবর দেনেওয়ালা। আমার নানা বলছে আমি জুমার দিন শহীদ হইব, কালকে জুমার দিন, আজকে যুদ্ধ হবে না, রাত্রটা সুযোগ দিয়ে সারা রাত্র ইবাদত বন্দেগী করব। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার মাগরিবের আজান, এই যে তাবুতেও আজান আছে, আছে কিনা বলেন? ইমাম হুসাইনের তাবুতেও আজান, আজানের শব্দ এক, কিন্তু ভিতরে ভাব ভঙ্গি হইল ভিন্ন, ঠিক কিনা কন? ঠিক কিনা কন? শব্দ এক, ভাব ভঙ্গি হইল ভিন্ন, ঠিক কিনা বলেন? ও আমার বন্ধুরা, শব্দ এক, আজান তো হইতাছে ঠিক, ওই আজান দিতেছে, কিন্তু তাদের বাপ হইলো আরেকটা। আর ইমাম হুসাইন আজান দিচ্ছে, সেই আজানের মধ্যে নবীর মহব্বত আছে, আহলে বায়াতের মহব্বত আছে, ঠিক কিনা বলেন? তো আপনার এশারের আজান হওয়ার পরে সবাই ঘুমিয়ে যাবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাফেলার সবাইকে বলতেছে, এই কাফেলার ভাইয়েরা, আপনারা তো মনে হয় আমার সামনে আমার আমার সামনে লজ্জা পাবেন বিধায় আপনারা যাইতেছেন না, আপনাদের সাথে তো কোনো সূত্রান্তি নাই এজিদের, আপনারা আমাকে ভয় করে যাচ্ছেন না। আমি কাফেলার তাঁবুর যে লাইটগুলি আছে লাইটগুলি বন্ধ করে দেই, আপনারা অন্ধকারে যার জন্য চলে যান। এই এজিদ বাহিনীরা আপনাদেরকে ধরতে পারলেও কোনো কিছু করবে না, কারণ সূত্রান্ত হইল আমার সাথে, ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই আপনার তাঁবুর লাইটগুলি বন্ধ করে দিলেন। অনেকক্ষণ সময় পর লাইটগুলি জ্বালাইলেন, জ্বালায় দেখতেছে একজন পুরুষও কমে নাই। কন্যা আল্লাহু আকবার। সবাই জানে নিশ্চিত জীবন দিতে হবে, আর এই জীবন দেওয়াটাই হইল আমার নবীর প্রেম, এটা হইল ঈমান, ঠিক কিনা বলেন? কারণ নবী তো বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ঠিক কিনা বলেন? নবীর জানের চাইতে, প্রাণের চাইতে, ছেলের চাইতে, মেয়ের চাইতে বেশি ভালোবাসতে হবে, এটার নাম হইল ঈমান, ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন কই, তোমরা কেন গেলা না? তোমরা যে সবাই রইলা একজন কমলা না, কারণ কি? তোমরা তো সুযোগ দিয়েছিলাম যাইতে পারলা। সমস্ত সাহাবীরা কয়, ও নবীর আওলাদ, আমরা যাব না, আমরা যদি শহীদ হতে হয় আপনার আগে আমরা শহীদ হইব। ইমাম হুসাইন কই, তোমরা কেন শহীদ হইবা? ও ইমাম হুসাইন, আপনার সাক্ষী রাইখা আপনার আগে আমরা শহীদ হইব। কেন শহীদ হইবা জানেননি? ও নবীর আওলাদ, জানেননি আমরা কেন শহীদ হইব? হাসরের ময়দানে আমরা যখন কেউ হাত কাটা, পা কাটা, গলা কাটা অবস্থায় আনবো, আল্লাহ বলবে তোমরা জান্নাতে চলে যাও। আমরা একটা ডাক দিয়া বলবো, আল্লাহ গো, এই যে সাক্ষী ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায়া রয়েছে, উনারে কেউ না, সামনে আমরা শহীদ হয়েছি, উনি হলো জান্নাতের সর্দার, আমরা এমনি জান্নাতে যাব না। জান্নাতে যদি যেতে হয় আমাদের এক একটা রক্তের ফোঁটার বিনিময় নবীজির উম্মত হাজার হাজার কোটি কোটি উম্মতদেরকে আমাদের সাথে দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সবাইকে বললেন ঘুমিয়ে যাও। সবাই ঘুমিয়ে গেছে। যখন আপনার ঘুমটা একটু লাগছে, এমন সময় ইমাম হোসেনের বোন হযরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা একটা চিৎকার মারছে। ইমাম হোসেন কই, বোন কান্দো কেন? ডাক দিয়া কই, ভাই আমি একটু ঘুমের বাপ তৈরা ঘুমাই গেছি, ঘুম আসে না। হঠাৎ করে দেখতেছি তাবুর দরজার মধ্যে আইসা আমরা লালা রহমাতুল্লিল আলামিন দয়াল নবী মায়ার নবীজি দুইটা হাত বাড়ায় বাড়ায় ডাকতেছে, হুসাইন ও হুসাইন আয় আমার কোলে আয়, আমার কোলে আয় বলে ডাকতেছে। এই আমি চিৎকার মারলাম রে ভাই, আগামী কালকে আপনার শেষ দিন হয়ে যাবে। আমার নবী কই না, বই পায় না, ঘুমিয়ে যাও। ঘুমিয়ে গেছে। সবাই যখন ঘুমিয়ে গেল, হযরতে শাহরবানু একটা চিৎকার মারছে গো। এই চিৎকারে তাবুর সব মানুষগুলি উইটা এক জায়গার মধ্যে বইসা গেছে। ও শহর বানু কি হয়েছে? শহর বানু কান্দে আর ডাক দিয়া কয়, স্বামী গো ঘুম আসে না, ঘুম আসে না। হঠাৎ করে চোখের মধ্যে ঘুম আসলো। আসার পরে আমি দেখতেছি কারবালার ফুরাত নদীর তীরে একটা জায়গা, একটা মহিলা আউলা কেসে পাগল বেশে, দুনিয়ার কোন ঝাড়ু দিয়া না, নিজের মাথার চুল দিয়া ওই জায়গাটা ঝাড়ু দিচ্ছে। আমি পিছন দিক দিয়ে ডাক দিয়া বললাম, মা আপনি কে, আপনার কি পরিচয়? ওই মহিলাটা যখন চেহারাটা আমার দিকে করলো, ডাক দিয়া কই, ও শহরবানু আমারে তুমি চিনো না, আমি হইলাম খাতুনে জান্নাত ইমাম হাসান হুসাইনের মা ফাতেমা। ডাক দিয়া বললাম, মা গো আপনি কেন এই ফুরাত নদীর তীরে কারবালার জমিনটা ঝাড়ু দিতেছেন? কি হয়েছে আপনার? কি জন্য আপনি আপনার চুল দিয়া ঝাড়ু দিতেছেন? ও মা কি বলছে জানেননি? মা বলছে, ও শহর বানো, তুমি তো দেখছো আমার হুসাইন রে সাহাবীরা কুলে কুলে রাখছে, চুলের টুকনাটা আমার হুসাইন রে দেয় নাই। ও মা, আগামীকালকে একদল নামদারি মুসলমান তারা আমার হুসাইনকে এই জায়গার মধ্যে শোয়া দেবে, শোয়া বুকের মধ্যে বৈশা গলার মধ্যে ছুরি চালাবে, আমার হুসাইন এই জায়গার মধ্যে গড়াগড়ি করবে। আমার হুসাইনের শরীরে জীবনে ফুলের টুকনা লাগে না গো এই জায়গার মধ্যে যেই কণাগুলি পাথরগুলি দেখা যায়, আমার হুসাইন এই জায়গার মধ্যে ঘোরাঘুরি খাবে, ওই পাথরগুলি আমার হুসাইনের শরীরে লাগবে, আমার হুসাইন কষ্ট পাবে, আমি সহ্য করতে পারবো না। এই জন্য আয়েশা, আমি মা ফাতেমা এই জায়গাটা আমার চুল দিয়া ঝাড়ু দিয়া গেলাম। মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন রব্বানা, বলেন কি ঘটাইলেন রব্বানা, কলিজা বাতিয়া যায় গো শুনিলে তার ঘটনা। মুহররমের দশ তারিখে কোন বাবা কষ্ট হইতেছে, অসুবিধা হইতেছে। বন্ধুরা রে আমার, সকালবেলা যুদ্ধ শুরু হয়ে যাবে। এই মুহূর্তে ওহাব কালবি নামক একজন নবীর প্রেমিক ছিল ওই এলাকায়, ছিল অন্য জায়গায় বাণিজ্যে, বাণিজ্য থেকে বাড়িতে আস আসার পরে তার মা বলতেছে, বাবারে ওই যে দেখো না একটা তাবু দি সুন্দর একটা তাবু দেখা যায়, ওই তাবুর মধ্যে ইসলামের পতাকা পথ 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 করে উঠতেছে। এই তাবুটা কুফার তাবু না, তুমি যায়া দেখো এই তাবুটা কোন।